হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এবার রেডি হওয়া ডিজেতে যাওয়ার জন্য। তো আমার তো যেতে বলেইছিলাম কাকিমাকে দেরি হবে, কাকিমা বলছে তুমি 10টা বাজলেও এসো, কিন্তু সৌম্য আমাকে ফোন করে যাচ্ছে, এসো কই, রেডি হতে শুরু করি। আমি এখন আর শাড়ি পরলাম না, ডিজের ব্যাপার যখন তখন চুড়িদার বা কুর্তি পরাই ভালো।
রেডি হচ্ছে, এখনো হয়নি, এখনো হতে পারেনি। আমি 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 হয়ে গেছি।
এই জ্যাকেট পরে নিচ্ছি, ঠান্ডা লাগানো চলবে না, এখনো বউ ভাত বাকি, তাই তো ভাবি? হ্যাঁ। চলো। ঢুকছি তখন থেকেই একদম বুঝতে পারছি যে ঠিক আবহটা কি হয়ে রয়েছে। এবার আমি একবারে ভেতরে যাওয়ার জন্য কিন্তু মানে কি বলবো উদ্গ্রীব। এই যে সব কিছুর মধ্যমণি যিনি, আর কে, আমাদের কাকিমা। কি অসাধারণ একটা মুহূর্ত দেখো, অর্পিতাকে নিয়ে নাচ করছেন কাকিমা। না, শাশুড়ি বৌমা একসঙ্গে নাচ করছে না, মা আর মেয়ে একসঙ্গে নাচ করছে। আর এসে থেকে সৌম্যকে দেখতে পাচ্ছি না, আমি ভাবলাম সৌম্য কোথায় গেল, তারপরে শুনলাম সৌম্য গেছে কাকিমা আর কাকুকে আনতে, মানে অর্পিতার বাবা মাকে আনতে। মানে ভাবো ব্যাপারটা কতটা জমজমাট হতে চলেছে। এমনি তো পুরো পরিবার একসঙ্গে আনন্দ করে নাচ করছে, এটা এমনি এত ভালো লাগছে মানে বলে বোঝানোর নয়। এই দেখো এখন সায়ন্তনার কাকিমা।
তোমাকে চলো চলো চলো।
একটু আগেই পর্ণা জয়েন করেছিল, এবার তানিশাও জয়েন করলো। কিন্তু আমি খুব বেশিক্ষণ থাকতে পারবো না, আমি ঘন্টাখানেক থেকে বেরিয়ে যাব। আর এই ভ্লগটা আগেই আসার কথা ছিল, কিন্তু আমি সময় না পাওয়ায় আগে বৌভাতের ভ্লগ এসেছে, মানে রিসেপশনের ভ্লগ এসেছে, তারপর এই ভ্লগটা দিলাম। কিন্তু মিস হয়নি, মানে এই ভ্লগটা তো দিতেই হতো। এই এত আনন্দ করেছি আমরা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব না। এবার আমাদের সঙ্গে জয়েন করেছেন কাকু, মানে অর্পিতার বাবা।
नमस्ते बहनों और भाइयों, बड़े ही कम शब्दों में आपको सुनाना चाहता हूँ उस साल का लोकप्रिय गीत।
Shake your body, girl.
বসে পড়লাম খেতে। আজকের মেনু ফ্রাইড রাইস আর চিলি চিকেন, দুর্দান্ত মেনু, আর সঙ্গে ছিল মিষ্টি। সোয়েটার জ্যাকেটগুলো সব রাখা ছিল ঘরে, এবার এগুলো পরে নি, বেরিয়ে যেতে হবে। যে বললাম ঘন্টাখানেকের জন্যই এসেছি, আসর তো এখন জমেছে, কিন্তু এর থেকে বেশি আর আমার থাকা হবে না। অর্পিতাকে বাই বললাম, দেখা হবে একদম রিসেপশনে। চলো টাটা, টাটা, টাটা করো, চলো
কালকে রিসেপশন আছে।
আগাম জন্মদিনের শুভেচ্ছা।
Thank you, thank you, thank you, thank.
Tata. সৌম্যকে বলা হলো না।
চলো।
বাবি বলছে এরকম ডিজে পার্টি আমি দেখি, হ্যাঁ, এই যে পারিবারিক আনন্দ, সবাই একসঙ্গে নাচ করছে।
মানে বিয়ে বাড়িতে
আর বেস্ট পার্ট যেটা আমার লাগলো, সৌম্য গিয়ে অর্পিতার বাবাকে আর মাকে নিয়ে এলো। মানে অর্পিতার চোখে মুখে আনন্দ, কাকু কাকিমা এসছেন আমাদের তো ভালো লাগছে, কিন্তু অর্পিতার চোখে মুখে যে আনন্দটা, মানে মাকে দেখে আর বুঝতে পারি ফিলিংসগুলো। মিস হয়ে যাওয়া ব্লগটাও দিয়ে দিলাম। দেখা হচ্ছে পরের একটা নতুন রোজনামচায়।